নমস্কার, Aharjo Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আপনাদের সবার জন্য আবার একটি ভাজা পুলি রেসিপি নিয়ে এসেছি। শীতকাল মানেই পিঠে পুলির সময়। এর আগে আমি পাটিসাপটার একটা রেসিপি করে দেখিয়েছি, আজকে আপনাদের ভাজা পুলি রেসিপি করে দেখাচ্ছি। ভাজা পুলিটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আজকে আপনাদের আবার আমি ভাজা পুলি রেসিপি করে দেখাচ্ছি। ভাজা পুলি করতে কি কি উপকরণ নিয়েছি চলুন দেখাই। সাদা তেলে ভাজবো, সাদা তেল নিয়েছি। এটা হচ্ছে ভাজা কলাইয়ের ডাল। ভাজা কলাইয়ের ডালটাকে নিয়েছি, সেদ্ধ করে এর মধ্যে দেবো তার জন্য। আর এখানে মশলার মধ্যে নিয়েছি এই চামচে 2 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরে বাটা, একসঙ্গে ওই আদা বাটা জিরে বাটার 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে ঝাল ঝাল হবে একটু তার জন্য। আর এর মধ্যে হলুদ মিশিয়ে রেখেছি। একসঙ্গে এগুলোকে সেদ্ধ করব। চিনি লাগছে, লবণ। আর এটা ভাজা পুলির ভিতরের পুরের জন্য করে রেখেছি নারকেলকে পেস্ট করে খেজুর গুড় আর দুধ দিয়ে পুরটাকে তৈরি করে রেখেছি আগে। চালের গুঁড়ো। প্রেসার কুকারে ডালটা আমি সেদ্ধ করে নিব। জলটা গরম হয়ে গিয়েছে, ভাজা কলাইয়ের ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা করে রেখেছিলাম, ওর মধ্যেই মশলাটাও দিয়ে দিলাম। অল্প করে কিন্তু হলুদ দেওয়া আছে এর মধ্যে। চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। একসঙ্গে সবটাকে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এইভাবে ডালটা একটু বেশি দিয়েছি, কেননা ডালটা বেশি দিলে নরম হবে, আর চালের গুঁড়োটা দিব মুচমুচে হবে। আর চিনিটা একটু বেশি দিয়েছি কেন, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে, তার জন্য চিনিটা একটু বেশি করে এর মধ্যে দিয়েছি। এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেবো। এবার চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেব। যে ডালটা সেদ্ধ করেছিলাম, ডাল আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে এইটাকে মেখে নিয়েছি। মেখে একটু গরম অবস্থাতে কিন্তু মাখতে হবে, খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। গরম গরম মেখে নিয়েছি ভালোভাবে। এইবার পুলিগুলো সব তৈরি করে নেব। এইভাবে বাটির মতো এটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করতে হবে। বাটির মতো তৈরি করে নিলাম।
এইবার পুরটাকে এর মধ্যে ভরে দিলাম। মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে, না হলে ভাজার সময় বের হয়ে যাবে। হাতে সামান্য চালের গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। দু সাইড এইভাবে করে নিলাম। ভাজা পুলিটা তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলোকে এবার তৈরি করে নেব। ভাজা পুলিগুলো তৈরি করে নিয়েছি। এইদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গিয়েছে, ভেজে নেব একে একে। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে হাই ফ্লেমে ভাজবো, তারপরে গ্যাসটাকে সিম করে দেব। এইভাবে সবগুলোকে একে একে ভেজে নেব। ভাজা পুলি তৈরি হয়ে গিয়েছে। এটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। উপরটা একেবারে মুচমুচে, উপরটা দেখুন শব্দ হচ্ছে, আর ভিতরটা একেবারে নরম দেখুন। আর ঝাল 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 মিষ্টি মিষ্টি হবে ভাজা পুলিটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাজা পুলিটা তৈরি করে নিয়েছি। এই শীতের মৌসুমে গরম গরম ভাজা পুলি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর খেয়ে কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।